আম্মা, কিয়া কিয়া রান্না করতে হইব দেন, আঁই রান্না করি দি। না না, তুই নতুন বউ, তুই আইজা থাক, আইজা আঁই রান্না করি, কালকে তুই রান্না করিও। আচ্ছা, তুই যে রান্না করবা কও তো রান্না করতে কিয়া কিয়া লাগে? ও মা, রান্না করতে নি, রান্না করতে গরম লাগে, অসহ্য লাগে, বিরক্ত লাগে। কি রে কয়েকদিন আগাও বুঝি না, মাথাও বুঝিয়েন না। আর শুনো, আজকের তেন তুই আরে আম্মা বলাইবা না, বুঝছো নি? আজকের তেন আম্মা জান কই বলাইবা, আম্মার হিসে জান কই বলাইবা, জান জান, সব কিছুর পিছনে জান জান কই ডাকবা। শুনতে কি যে বালা লাগবো আম্মা জান কই ডাক দিলে। যেমন আম্মা জান, খালু জান, চাচা জান, মামা জান, মামি জান, এরকম পিছে পিছে জান কই বলাইবা, বুঝছো নি? এই জান কই ডাকলে যখন ডাকবা তখন যে এত ভালো লাগবো, তখন ভালোবাসা বেশি বাড়ি যাইব কই, বুঝছো নি? আচ্ছা আম্মা, ও সরি আম্মা জান। এই বৌমা, বৌমা, মাচার নিচে খাঁচার তুন মুরগি গিন বার করো তো। আম্মা জান, মাচা জানের নিচে খাঁচা জানের ভিতরে মুরগি জান নাই। এগিন তুই কিয়া কস? এগিন নি তোরে আই শিখাইছি? হ্যাঁ, আপনিই তো কইছেন ব্যাগ কিছুর হিসে হিসে জান বলাইতাম, হিয়ার লাই তো আই সব কিছুর হিসে হিসে জান বলাই। এ রে বউ, হিয়ার লাই বুঝি তুই হাঁস মুরগির হিসে নো জান জান বলাইবি, এগিন কি ঠিক নেই? এগিন কি কইছি নে? আর বৌমা হুনো, তুই এত হেজিটাইজ করিও না, তুই বেগিন বন্ধুর মতো আর লগে শেয়ার করবা, বুঝছো নি? ওকে, আচ্ছা ঠিক আছে। তো এখন কথা কত, তুই বিয়ার আগে কোগা প্রেম করছত? আস্তাগফিরুল্লাহ, তোরে কই কি আর তুই কস কি আর এগিন? হ্যাঁ বউ আনি কি আই এখন বিপদে হচ্ছি নি কোনো? দূর ইয়ান তোন আর হোলা আইজগা আয়ুক, হোলারে বিচার দিমু, তুই এগিন কিয়া কিয়া কস আন লগে? বৌমা, বৌমা, এই হোলা রুটি হতে দিন হতে দিন কোন মানুষের বাচ্চা বানায়? হ্যাঁ, একদম রুটি গিন বেগিন হুড়িয়া লাইছে, তিতা বানাই লাইছে, চিবাইতাম হারিয়েন না, দাঁতের মধ্যে লাগি লাগি যার। তোর চোখ দুগা আছে কি তো? হ্যাঁ, চোখ দিছা এগিন কেমনে বানাইলা? চোখ দুগা কি হাতে রাখছিলানি? কি এখন মা, রুটি তো আনের হুদে ঠিক মতোই খাই গেছে, তিনগা খাই গেছে অলরেডি। আর চিবাইতে হারেন না মানে? আপনি তো 32 গা দাঁত ঠিক মতোই আছে, তো চিবাইতে হারেন না কিল্লা হিয়া নাই কেমনে কমু? কিয়া কন না কন, 32 গা দাঁত আছে তবুও কন চাবাইতাম হারেন না। বাপের বেতন কিয়া শিখিয়াইছো? হ্যাঁ, বাপ মা কিছু শিখাই দেন, জানে না যে মুরব্বিকে একটু কষ্ট হয় এসব খাবার? ওহো আম্মা জান, বাপের বাড়ির কোনো ট্রেনিং তো আই ইয়ানে আনতেন না।
শোনো বৌমা, আই কিন্তু আঁর হুতেরে অনেক কষ্ট করে মানুষ করছি, বুঝছো নি? আঁর কিন্তু উগ্গা ছেলে বাবু চাই, বুঝছো নি? একগা নাতি চাই, নাতি, ছেলে বাবু লাগবো কিন্তু। আপনে আপনার হুতেরে কষ্ট করে মানুষ করছেন, আঁর মা কি আঁরে অনলাইনে তেন ডাউনলোড দিছে নি? কিয়া কন এগিন আম্মা? আপনার ছেলে বাবু লাগবো, আপনে ইয়ান আঁরে কিল্লাই কন? আপনার ছেলে বাবু লাগবো ইয়ান আপনে আব্বাজান রেই না কইবেন। আচ্ছা, থাক, থাক, তুই কোন লেভেলের বউ এটা আঁর জানা হই গেছে গই। আম্মা, কইছেন না আজকে আঁই রান্না করতাম, তো কিয়া কিয়া রান্না করতাম কন? আইজ যে তুই নি রান্না করবা। আচ্ছা, ঠিক আছে। তুই আঁর লগে তর্ক করো না, আইজ যে কিছুই দেখাই দিতাম না তোরে। অনেক দিন ধরি বালা বুলা কিছু খাইতাম হারিন না, আজকে একটু খামু। তুই এক কাজ করো, ফ্রিজের তেন গরুর মাংস গিন আর মুরগির মাংস গিন বার করি লও। হেই লগে হুনো, ইলিশ মাছ গিনও বার করি লও। হেই লগে কিন্তু সালাদ বানাই লইবা, সালাদ ছাড়া আঁর এক্কারে চলেই না, বুঝছো নি? আর হুনো, বাপের বাড়ির তেন যন কিছু শিখি আইনো, আজকে নিজে নিজে সব কিছু করতে হইব। আঁর শরীর কান বালা না, আঁই আজকে একানা হুতি রেস্ট নিমু। নো টেনশন আম্মা, আইজ আঁই বেগ্গিন সুন্দর করি হোয়াত করি রান্না করি এলামু, খাই এত মজা হাইবেন দেখেন। আচ্ছা, দেখমু দেখমু, রান্না করি আঁরে ডাক দিও। কি গো বৌমা, রানতে এতক্ষণ লাগেনি, রান্না হইছে নি? জি আম্মা জান, রান্না তো বেগ্গিন করিয়া লাইছি। বেলা তো মেলা হই গেছে গই, খিদাও লাগছে। যাও, ভাতগিন বাড়িয়া লাও, আঁই আইতাছি। ভাত? ভাত নি? ভাত কোনায় হাইবো? ভাত আবার কোনায় থাকবো? ভাত রান্নাঘরে আছে আরি। তুই রান্না করি কোনায় থুইছো, আঁই কেমনে কমু? যাই চাও, রান্নাঘরে আছে। কই আম্মা জান, রান্নাঘরে তো গিয়ে দেখলাম, ভাত তো নাই। নাই? ভাত কি করছো রান্না করি, তুই না জানো। ও মা, এগিন কিয়া কন? আপনে কি আঁরে ভাত রানতে কইছেন নি? আঁই তো ভাত রান্না করি নু। ভাত কি আবার রান্না করতে কইতো আনি, হ্যাঁ? তরকারিতে মাইনষে কিয়া দি খা, হ্যাঁ? এই যে এতাগিন মাছ গুছ রানছো, তেগিন কিয়া দি খাইবো, হ্যাঁ? তোর মাথাতে নি খাইবো? কিল্লাই আম্মা জান, আত আছে কিত্তো, আত দি খাইবো? মুড়ি আছে, মুড়ি দি খাইবেন নি, মুড়ি দি? কি আর করার, মুড়ি লইয়ান, মুড়ি ছাড়া তো এখন আর কোনো কিছু দেখতাছি না।